নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। আজকে বলবো নিজের সঙ্গে নিজেই যুক্ত হও, কারণ আজকে আমি টুইন ফ্লেম জার্নির জন্য করব। এটা আমার আগে থেকে ঠিক করা ছিল না, কিন্তু দেখলাম যে ডিএফ এর প্রচুর কিছু মেসেজ দেওয়ার আছে ডিএম কে, ঠিক আছে? অ্যাকচুয়ালি মেসেজগুলো সব ডিএম এর। এই মুহূর্তে যারা টুইন ফ্লেম জার্নিতে আছো, ডিএফ যারা, মানে ডিভাইন মাস্কুলাইন একটু খুব ডিস্টার্ব আছো, ঠিক আছে? তো তাদের জন্য কিছু মেসেজ আছে যেটা ডিভাইন ফ্যামিনাইনকে দেওয়ার আছে, বা হয়তো তাদের জন্য কিছু না কিছু গাইডেন্সের কাজ হবে। তো যারা ডিভাইন মাস্কুলাইন আছো তাদের জন্য কিছু মেসেজ যেহেতু আমার ডাউনলোড হলো, তো আমার মনে হলো সেগুলো দিয়ে দেওয়া দরকার। যদিও বা আমরা রাতে টুইন্সের রিডিং করি না, কিন্তু যেটা আমার মেসেজ পেয়েছি সেটুকু আমার দেওয়ার দরকার আছে। তো তার জন্য যারা টুইন্সে আছে তাদেরকে দেবো, আর ডিএম ডিএফ দুজনেই দেখবে অতি অবশ্যই, কারণ তবেই তোমরা বুঝতে পারবে। তবে এখানে ডিএম এর এনার্জি কেমন আছে সেটা জানানো দরকার খুব ডিএফ কে। চলো, কেননা ডিএম এর এনার্জির মধ্যে বেশ কিছু পরিবর্তন হয়েছে, আর ডিএম এই মুহূর্তে খুব ডিস্টার্বও আছে। তো এখান থেকে আমি আজকে 7টা কার্ডই নেবো আর দেখে নেবো যে টুইন ফ্লেমে যারা ডিভাইন মাস্কুলাইন আছে তাদের এনার্জি কেমন আছে, তারা তাদের ডিএফ কে কি বলতে চাইছে, ঠিক আছে? এটা অ্যাকচুয়ালি ডিএফ এরই মেসেজ ডিএম এর জন্য, সরি ডিএম এর মেসেজ ডিএফ এর জন্য, মানে ডিভাইন মাস্কুলাইনের মেসেজ তার ডিভাইন ফ্যামিনাইনের জন্য। তো প্লিজ পজিটিভ থাকো, তোমরা মিরর সোল, যতটা পজিটিভ থাকবে তোমাদের জন্যই ভালো। আয়নার সামনে বুঝতেই তো পারছো, দাঁড়ালে তুমি যেমন দাঁড়াবে সেরকমই দেখবে, দুজনেই একে অপরকেই। তো ঠিক সেরকম বলছি, পজিটিভ থাকো। চলো দেখে নিই যে ডিএম ডিভাইন মাস্কুলাইনে কিছু মেসেজ আছে দেওয়ার জন্য তার ফ্যামিনাইনকে। তো সে কি মেসেজ দিতে চায়, আমি 7টা কার্ড নেবো আর দেখে নেবো যে সে কি মেসেজ দিতে চায়, কেনই বা তার এত তাড়া, কেন এখানে মাস্কুলাইন ভীষণ ডিস্টার্ব আছো কিছু কারণে। হয় অনেক সময় একটা জার্নি তো, একটা মানুষকে ভেঙে চুরে আবার গড়া। প্লিজ দেখতে তোমরা সবাই পারো, হয়তো বা এখান থেকে যারা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছে তারাও কিছু মেসেজ পেয়ে যাবে, কিন্তু আজকে আমি মেন করছি ডিভাইন মাস্কুলাইনের মেসেজ দেবো ডিভাইন ফ্যামিনাইনকে। ডিভাইন মাস্কুলাইন তার ফ্যামিনাইনকে এটাই আপাতত বলতে চায় যে সেই সম্পর্কটা গ্রোথ চায়, ঠিক আছে, কিছু ভালো চেঞ্জ চায়। আর কোথাও তার একটা মনে হয় যে এই সম্পর্কটা কোনো শেষ হয়ে যাওয়ার সম্পর্ক না, কন্টিনিউ তুমি তার মাথায় আছো, 24/7 তার মাথায় তুমি আছো। ডিভাইন মাস্কুলাইন এন্ড ডিভাইন ফ্যামিনাইনের জন্য এটাই মেসেজ যে কন্টিনিউ তুমি তার মাথায় মনে সবসময়তেই আছো, আর সে চায় এই সম্পর্কটা গ্রোথ আসুক, কিছু চেঞ্জ আসুক।
তো কি চেঞ্জ আসুক সেটা তোমরা বেশি ভালো বুঝতে পারবে, কারণ তোমরা কে কোন স্টেজে আছো, কে কিভাবে ফিল করছো সেটা তোমরা বুঝতে পারবে। কিন্তু ডিভাইন মাস্কুলাইনের মেসেজ হচ্ছে এটাই যে সে গ্রোথ চায়, চেঞ্জ চায়, আর যেটা সেটা তোমার জানাতে চায়। যেহেতু ডিভাইন মাস্কুলাইনের বলার ব্যাপারটা খুব কম থাকে, সবসময় তারা খুব অ্যাকশন দিয়ে বোঝায়, তাদের জেস্টারটাই আর তোমার অনুভূতি। তো সেখান থেকে তার মেসেজগুলো এভাবেই রিসিভ করতে হয়। তার বক্তব্য হচ্ছে এটাই যে কন্টিনিউ সে তোমার কথা চিন্তা করে, তার মনে ও মাথায় কন্টিনিউ তুমি আছো। যেহেতু থ্রোট চক্র খুব ব্লক হয়, আর যেহেতু মাস্কুলাইন তো খুব ভারী এনার্জি, তো সেক্ষেত্রে সম্পর্কের কথা গুছিয়ে বলাটা তাদের পক্ষে একটু অসুবিধা হয়। কিন্তু হ্যাঁ, কিছু না কিছু থ্রু তো আছে, তারা তাদের বলে দেয়। এখানে কেউ কারোকে মিস করছে, ঠিক আছে। পুরোনো ডিভাইন মাস্কুলাইন এই মুহূর্তে তোমাদের যে কাটানোর সময়গুলো সেগুলো খুব মিস করছে, ঠিক আছে। এখানে তোমাদের আগে যেমন ছিল সম্পর্কটাকে সে সেটাকে কন্টিনিউ করতে চাইছে। এখানে কেউ কারো ফটো বারবার দেখছে, বা কেউ কারোর কাছে ফটো আছে সেটাকে বারবার দেখছে, বা কেউ হয়তো কোনো ফটো কারোকে পাঠাতে চাইছে, সেটাও হতে পারে। যারা ডিভাইন মাস্কুলাইন আছে তারা ফেমিনাইন কেউ ফটো পাঠাতে চাইছো। এখানে আমি কিন্তু মেল ফিমেল বলছি না, তোমরা তোমাদের এনার্জিটা ম্যাচ করে নিও, ঠিক আছে। এখানে মোট কথা ডিভাইন মাস্কুলাইনে অনেক কিছু বলার আছে তার ফেমিনাইনকে, আর সে তোমার সঙ্গে আরো কিছু মেমোরি ক্রিয়েট করতে চায়। যেমন তোমাদের ভালো ভালো কিছু মেমোরি আছে সেগুলোকে সে আবার ক্রিয়েট করতে চায়। এখানে ফার্স্ট কার্ড তো সেটাই বলেছে যে সে কন্টিনিউ তোমার কথা চিন্তা করছে। সেকেন্ড কার্ডও সেটাই বলছে। এখানে কেউ কারোর ফটো বারবার দেখছে। সেপারেশনটা তার ভীষণভাবে তোমাকে মিস করছে, প্রচুরভাবে তোমাকে ওভার থিঙ্কিং এখানে চলছে, ঠিক আছে। আর এখানে যে স্যাডনেস কাজ করছে, বিটারনেস কাজ করছে, যেহেতু সেপারেশনে আছো, যারা টুইন্সে আছো এই মুহূর্তে হয়তো মাস্কুলাইন ফেমিনাইন সেপারেশন চলছে, তো সেই সেপারেশনটা ডিভাইন মাস্কুলাইনের জন্য একটা ক্যাকটাসের মতন কাজ করছে। বুঝতেই পারছো ক্যাকটাস গাছ প্রচুর কাঁটা, তো সেগুলো তার কাছে একটা অসহ্য। ফেমিনাইনে একটা কি সুবিধা আছে, ফেমিনাইন কানেক্টেড সঙ্গে সবসময় ডিভাইনের সঙ্গে, এঞ্জেলদের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে, তো তারা ওখান থেকে অনেক কিছু মেসেজ পেয়ে যায়, যেটা তাদের ওই একটা মলমের কাজ করে, কারণ যেহেতু কানেক্টেড আছে ওখানে। আর মাস্কুলাইনে একটু সমস্যা হয়, মাস্কুলাইন কানেক্টেড থাকে ফেমিনাইনের সঙ্গে, তো যেই ফেমিনাইনের সঙ্গে ডিসকানেক্ট হয়ে যায় সে কিছু মেসেজ আদান প্রদান বন্ধ হয়ে যায়, অনেক কিছু অনুভূতি পাওয়া বন্ধ হয়ে যায়, কেন তার তো একটাই সোর্স, কিন্তু ফেমিনাইনের প্রচুর সোর্স আছে, যেহেতু ফেমিনাইনের কাজও বেশি প্রচুর, সেটাও ঠিক কথা। কিন্তু এখানে দেখো তোমরা সেপারেশন যেটা চলছে, সেই সেপারেশনটা তোমার পার্টনার যে মাস্কুলাইন আছে সে কিন্তু খুব পেন ফিল করছে। কেন একটা জিনিস সবসময় জানবে, সোল কিন্তু অন্য কোথাও গিয়ে কানেক্টেড হতে পারে না। একটা সোল একটা সোলের যে হাফ, সেই হাফ পার্টটা কিন্তু অন্য কোথাও গিয়ে ফুলফিল হয় না। শিব সবসময় শক্তির সঙ্গে কমপ্লিট ফিল করে, শক্তিও শিবের সঙ্গে কমপ্লিট ফিল করে, কখনোই সে অন্য কোথাও গিয়ে কমপ্লিট ফিল করবে না। তো ঠিক সেরকম ভাবে তোমার যে মাস্কুলাইন এনার্জি আছে, সেই এনার্জিটা এই মুহূর্তে স্যাডনেস, বিটারনেস এগুলোই সে পাচ্ছে, খুব মিস করছে তোমাকে, তার কোথাও একটা এই সেপারেশনটা কাঁটার মতন বেঁচে। কিন্তু ওই যে বললাম ফেমিনাইন এই মাস্কুলাইন এনার্জি বেশি হলে তার পক্ষে বলাটা খুব অসুবিধা হয়। তার কোথাও মনে হয় তার ফেমিনাইন তাকে বুঝে নিক। মিরর করছো, ঠিক আছে? মিরর করা বন্ধ করতে হলে দুজনকেই পজিটিভ থাকতে হবে। এখানে কেউ একজন স্যাড আছো, তাই অন্যজনও স্যাড আছো। তোমরা যখনই টুইন্সে আছো, তোমরা খুব ভালো করে জানো তুমি যে ভাবছো সেও তাই ভাবছো, সে যে ভাবছে তুমি তাই ভাবছো। এখানে এরকম কোনো ভাবার জায়গাই নেই যে আমি তো ভাবছি ও কি করে জানবে, সেটা অন্য সম্পর্কে হতে পারে। টুইন্সে কিন্তু তোমরা তোমার মধ্যে তো সে এবং তার মধ্যে তুমি, তো অতি অবশ্যই তোমরা কানেক্টেড। তো 3D ওয়ার্ল্ডে তোমরা যাই হও না কেন, তোমাদের সম্পর্কের নাম যাই হোক না কেন, তোমরা যে যার জীবনে যখনই এসে থাকো না কেন, অ্যাকচুয়ালি তো এসছো যে জায়গা থেকে সেখানে তোমরা টুইন্স তো হাজবেন্ড ওয়াইফ তোমরা ওখানে। এবং শুধু তাই না, একটা সোলের দুটো পার্ট, এখানে কিছু কর্ম ক্লিয়ারের জন্য তোমাদের আলাদা করা হয়েছে, কিন্তু সোলটা তো এক আছে। তো ঠিক ধরে না একটা গাছ, শেকড় একটাই, তো শেকড়টা শুকলে পুরো গাছটাই তো শুকোবে। এবার ধরো মাটির উপরে তুমি যখন গাছটাকে দেখছো, হয়তো দেখছো এদিকে একটা ডাল এদিকে একটা ডাল, তার মানে গাছটা আলাদা নয়। ঠিক তোমাদেরও টুইন্স কানেকশনও ঠিক সেরকম হয়। যেখানে মিরর করছো, এখানে কেউ আছে খুব স্যাড, তার জন্য তার পার্টনারও খুব স্যাড, কেউ আপসেট হয়ে আছো, এবং একজন না দুজনেই আপসেট হয়ে আছো। পার্টনারকে হিল করতে গেলে নিজে পজিটিভ হয়ে যাও, যেই তুমি পজিটিভ হয়ে যাবে দেখবে তোমার পার্টনার হিল হয়ে গেছে, তোমার পার্টনারও পজিটিভ হয়ে যাচ্ছে। টুইন্স এটা কিন্তু খুব সুন্দর ব্যাপার আছে। হ্যাঁ, এটাই বারবার আসছিল, আমি দুবার এ করলাম, আবার এটাই এলো। এখানে দেখো তোমাদের দরকার হচ্ছে নিজের উপর একটু কাজ করো। যেই তুমি নিজের উপর কাজ করবে দেখবে তোমার শ্যাডো ওয়ার্কের দরকার, ঠিক আছে? আগে আমার মধ্যে কি কি আছে সমস্যা সেগুলোকে দেখো। টুইন একমাত্র ট্রিগার করে দেয়, টুইন্স ট্রিগার করে এই জন্য যাতে তুমি সেগুলো দেখো। টুইন্স তোমার শত্রু নয়, সব থেকে যদি আপনজন হয় তাহলে টুইন্স, কেন সেই তোমাকে তোমার সামনে দাঁড়িয়ে ভুল ধরার ক্ষমতা রাখে। অন্য যদি কারোর ক্ষমতা না থাকে, না না ঠিক আছে ঠিক আছে বলে ছেড়ে দেবে, একমাত্র টুইন্স তোমাকে দেখিয়ে দেবে যে না তোমার মধ্যে এই সমস্যাগুলো আছে। এবং দুজনকেই বলছি, দুজনে দুজনের। সেই সময় এরকম ব্যাপার নয় যে আমাকে ভুল ধরিয়েছে বলে রাগ না, ব্যাপারটা সেটা নয়। সেখানে হচ্ছে দেখতে হবে তার আমার সমস্যাটা কি আছে, সমাধান করতে হবে। তার মানে তুমি এক ধাপ এগোলে, সে তোমায় সাহায্য করলো।
ধরো আমার শরীরে অনেক জায়গায় কাঁটা মিলে আছে, আমি বুঝতে পারছি না, তো আমরা কি করি দেখবো একটা কাঁটা দিয়ে দেখি যে কোথায় একটুখানি আছে কিনা বুঝতে পারছি, তার মানে থাকলে সেটাকে তুলতে হবে। তো টুইন্স তোমাকে সামনে এসে দেখিয়ে দেবে তোমার মধ্যে এটা আছে, তুমিও তাকে দেখাচ্ছ যে তোমার মধ্যে এই সমস্যাটা আছে। ফার্স্টে খুব রাগ হয়ে যায় যে আমার মধ্যে কেউ বলেনি তাহলে এ কেন বলছে, কিন্তু অ্যাকচুয়াল তোমাকে জানানো হয় তোমার মধ্যে সমস্যার সমাধান, এটা সমাধান করতে হবে। উদ্দেশ্য একটাই, সমাধান করতে হবে, তোমাকেও তাই তাকেও তাই। তো এখানে তোমাদের মধ্যে যদি কেউ সমস্যা থেকে থাকে সমাধান করে ফেলো, সেটা প্রয়োজন আছে তোমাদের, ঠিক আছে? তোমরা তো এসেইছো একে অপরকে গ্রোথ দেওয়ার জন্য, তোমরা এসেছো একে অপরের জীবনে অ্যাওয়ারনেস দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য, লাভ ফেভার করার জন্য এবং পাশে থাকার জন্য। তো সেখানে ভুল ত্রুটি যেগুলো থাকবে একে অপরকে তোমরা জানাবে, আবার সেগুলোকে সারিয়েও নেবে, সেটাই তোমাদের তো কাজ, সোল পারপাস এটাই, ঠিক আছে? কার্মিক রিলেশনশিপ তো থাকবেই, যারা টুইন্সে আছে বুঝতেই পারছো এখানে কারোর একটা হার্ট ব্রেক সিচুয়েশন গেছে, না তোমরা দুজনেই ফেস করছো, কারণ টুইন্সদের এরকম থাকে, টুইন্সদের জীবনে বেশ কিছু খুব ব্যথার জায়গা থাকে যেখান থেকে তারা টুকরো বিটুকরো হয়, কেন ওটা একটা পার্ট। যেমন ছোটবেলায় দুজনেরই কিছু সমস্যা থাকে, দুজনেরই কিছু ট্রমা থাকে, অনেক দুঃখ যন্ত্রণা থাকে, ঠিক আছে? অন্যদের থেকে এদের জীবনটা একটু আলাদা হয়, এদের জীবনে একটা প্রশ্ন থেকে যায় যে সবার তো ঠিক হচ্ছে, আমার কেন নয়। আর এদের জীবনে খুব একাকিত্ব থাকে, হাজার মানুষের ভিড়ে হয়তো হাসতে টাসতে সবকিছু করছে, কেউ বুঝতেও পারবে না, কিন্তু মন থেকে খুব একা। কেন ওই যে একটা পার্ট মিসিং, ওটা তো কোথাও থেকে ফুলফিল হবে না, ঠিক সেরকম ভাবে এখানে হার্ট ব্রেক সিচুয়েশন দিয়ে গেছে। আমি যেহেতু মাস্কুলাইনের এনার্জি বলছি তো মাস্কুলাইনই ধরো, কিন্তু এখানে তোমরা তোমাদের মতন করে নিয়ে নেবে। এখানে মাস্কুলাইনে এটাই বক্তব্য যে যেহেতু আমি একবার অলরেডি টুকরো বিটুকরো হয়েছি, তো সেক্ষেত্রে তোমার বোঝা উচিত যে আমারও কিছু পেন আছে, সেগুলোকে নিয়েই তোমাকে অ্যাকসেপ্ট করতে হবে। তো তার জন্য যে তোমরা একটা জার্নিতে যাচ্ছ, তো একে অপরকে এখানে সাপোর্ট করার জার্নি, একে অপরকে ভুল যেমন ধরিয়ে দেওয়ার জার্নি, একে অপরের ভুল শুধরে দেওয়ারও জার্নি। এরকম নয় যে ভুল ধরিয়ে দিয়ে চলে যাওয়ার বা অন্য কোথাও থেকে মজা দেখা, না, যদি বা জার্নিতে এগুলো পড়েই না। এখানে তোমার পার্টনারের বক্তব্য যে মাস্কুলাইন এনার্জি যার বেশি আছে তার বক্তব্য যে অলরেডি আমি একবার কার্মিক রিলেশনশিপ থেকে অনেকটা ড্যামেজ হয়েছি, তো ড্যামেজের জায়গা আছে বলে আমার কিছু ভয় আছে, ভীতি আছে, কিছু ক্ষত আছে, যন্ত্রণা আছে, সেগুলোকে নিয়ে তুমি আমাকে অ্যাকসেপ্ট করো এবং সেগুলোকে হিল করার জন্য তুমি আমাকে সাপোর্ট করো।
এটাই তো বলছিলাম, হার্ট ব্রোকেন তোমরা হয়েছো, হার্ট ব্রোকেন তোমাদের হয়েছে, ঠিক আছে? যেহেতু আমি deeply hurt and sad, feeling lost, বুঝতেই পারছো যে এই ডিপ্রেসড আছে। এখানে ডিভাইন মাস্কুলাইন এনার্জি কিন্তু ভীষণভাবে আহত বলো বা খুব স্যাডনেস, আপসেট এগুলোতে ভর্তি হয়ে আছে। এক তো তার সেপারেশন চলছে, ডিভাইন কানেকশন যেটা এসছে পরবর্তীকালে যখন মানে ডিভাইন ফ্যামিনাইন যখন তার জীবনে এসছে, সে তখন অলরেডি অনেকটা ড্যামেজ হয়েছে, সেখান থেকে সে কোথাও একটা হিল হয়েছে। আবার যেহেতু তোমাদের সেপারেশন গেছে, তো তার কাছে একটা খুব যন্ত্রণাদায়ক। এখানে ডিভাইন মাস্কুলাইনে যদি বলি এনার্জি কেমন, দেখো ডিভাইন মাস্কুলাইন কিন্তু খুব আহত অবস্থাতেই আছে এবং ডিভাইন মাস্কুলাইন খুব পেন ফিল করছে, সিচুয়েশন তার এরম একটা পেনফুল সিচুয়েশনই ফেস করছে। তবু তার মেসেজ, তার ফ্যামিনাইনের জন্য যদি মেসেজ বলি, তো সে গ্রোথ চায়, সেই সম্পর্কটাকে কন্টিনিউ করতে চায়, কারণ সে জানে এই সম্পর্কটার মধ্যে কিছু তো আছে। মাস্কুলাইন অনেক পরে জাগ্রত হয়। এছাড়া সে তোমার ফটো দেখছে বা তোমার ফটো তার কাছে আছে, আর ফটো থাক বা না থাক সেটা বড় কথা না, অ্যাকচুয়ালি তার মনে তুমি সবসময় আছো, আর সে তোমার সঙ্গে আরো ভালো কিছু মেমোরি ক্রিয়েট করতে চায়, কারণ তুমি তার সোল পার্ট। যখন তুমি তার থেকে আলাদা হচ্ছ, সে কোথাও পেন ফিল করছে, সে হয়তো গুছিয়ে বলতে পারছে না। যেমন বাচ্চারা অনেক কথা বলতে পারে না, ডিভাইন মাস্কুলাইনরা একটুখানি না ওই চাইল্ডিশ হয়, ঠিক আছে, একটু জেদ, রাগ, ইগো, ফ্রাস্ট্রেশন একটু বেশি হয়, যে সবটুকু বুঝে নেবে মা, এরকম ব্যাপারটা। তবে এখানে আমি মাদারলি ভাইবস কেন বলছি, যেহেতু ফ্যামিনাইন একটু স্পিরিচুয়াল হয় এবং এগুলো অনেক কিছু জানে বোঝে, তো মাস্কুলাইনে একটা আবদার থেকে যায় যে ফ্যামিনাইন তাকে হেল্প করুক। এখানে তোমরা একে অপরকে মিরর করছো, কেননা তোমরা মিরর সোল। এখানে তোমরা চাইছো যে একে অপরকে রেসপেক্ট করতে এবং পাশে থাকতে, সহযোগিতা করতে। কেননা তোমার মাস্কুলাইনের এখানে হচ্ছে বক্তব্য যে যেহেতু আমি একবার হার্ট ব্রেক সিচুয়েশনের মধ্যে দিয়ে ফেস করেছি, মাস্কুলাইন ফ্যামিনাইন দুজনেরই এটা হয়, আমি এটা মাস্কুলাইন দিয়ে বলছি, তো আমার যে ব্যথার জায়গাটা, ক্ষতর জায়গাটা, সেটা তুমি ঠিক করতে পারবে, সেটা তুমি একটু বোঝো, তুমি একটু আমার সাপোর্ট করো, এটা মাস্কুলাইনের বক্তব্য। কেননা তার এখন মনে হচ্ছে যে সে যেহেতু একটু আহত আছে, একটুখানি তার কষ্ট আছে, তো সেটা তোমার কাছে এটা আবদার বলতে পারো, বা এটা একটা সোলের প্রতি অধিকার বলতে পারো, যে আর কেউ না বুঝুক তুমি তো বুঝবে, এরম একটা এনার্জি আছে মাস্কুলাইনের, ঠিক আছে? তো মাস্কুলাইনকে সবসময় বুঝে নিতে হয়। মাস্কুলাইনের সমস্যা হচ্ছে এটাই, সে ভালো করে বুঝিয়ে বলতে পারে না। আমি এটা বলছি শুধুমাত্র সমস্যার ক্ষেত্রে আমি বলছি, এখানে সম্পর্কের দিকে মাস্কুলাইন কিন্তু কাজের দিকে একদম 100 100, ঠিক আছে, ওয়ার্কহলিক, এবং এরা হাইফাই কোনো পজিশনে থাকতে পারে, বড় কোনো ব্যবসায়ী হতে পারে, যে কাজে হাত দেয় সেই কাজটা কিন্তু খুব ভালো করে করে, নাম যশ খ্যাতি প্রতিষ্ঠাও থাকে, কিন্তু এই দিকগুলো তাদের একটুখানি দুর্বল হয়। তো চলো আজকে তো এই পর্যন্তই মেসেজগুলো আমার দেওয়ার ছিল। আমি জানি না এটা কোন মাস্কুলাইনের মেসেজ আর কোন ফ্যামিনাইনের কাছে গেল, কিন্তু আমার যেহেতু এটা কাজ আমি এটুকু করে দিলাম। তোমরা যদি এখান থেকে একে অপরকে হিল করে নিতে পারো, তোমাদের সম্পর্কটা কোথায় আটকে আছে যদি একটু এগিয়ে নিতে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমরা এক ধাপ এগিয়ে যাবে। তো আজকে তো এই পর্যন্ত। প্লিজ পজিটিভ থাকো, সাপোর্ট করো এবং একটা ব্লেসিং কানেকশন পেয়েছো তো সেটাকে খুব আগলে যত্ন করে রাখো। এটা তোমাদের সারা জীবনের অ্যাসেট এবং শুধু এই জীবনে নয়, এটা কন্টিনিউ হবে যতক্ষণ না তোমাদের সোল মার্চ করছে। তো ভালো থেকো, পজিটিভ থেকো। আর তার সাথে এটাই বলবো, যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করে সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।